আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম, একটা হেড বিক্রয় করা হবে। এটা হচ্ছে ডেল্টা 9001, এই হেডটা বিক্রি করা হবে। এটা একটা প্রফেশনাল পাওয়ার অ্যাম্পলিফায়ার। তো এটার এখন আমি খুঁটিনাটি বিস্তারিত সব ভিডিওতে উল্লেখ করে ধরতেছি। তো এই হেডটা হচ্ছে আপনার 1000 এক্সেল ট্রান্সফর্মারটা, জিনুইন 1000 এক্সেল। আর এটার ক্যাপাসিটার ভোল্টেজ হচ্ছে 80 ভোল্ট, আপনার 2200 ইউএফ পাইশন ক্যাপাসিটার। এটা এখনও কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয়নি। এই যে ট্রানজিস্টরের লেগগুলো দেখলেই বোঝা যাবে এটাতে কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয়নি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে হেডটা। তো এই হেডটা বিক্রয় করা হবে। এটা যাদের প্রয়োজন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দেবেন বা ইমোতে কল দিবেন। আমি আপনাদের কথা আর উত্তর দেওয়ার জন্য প্রস্তুত সবসময় থাকব। তো এটার ভিডিওর সব কিছু দেখা দেওয়ার ভালো যে এটা হেড কাজ করা হয়েছে কিনা। আমি হেডটা খোলার উদ্দেশ্য যে এটাতে কোনো কাজ কাম করা হয়েছে কিনা এই জন্য খোলা, এখনও পর্যন্ত কোনো কিছু খোলা হয়নি। আমি ট্রান্সফারটাও খুলেই রাখছি, ঢাকনাটা, এটাও আমি দেখাচ্ছি। এটা 1000 এক্সেল জিনুয়ান, এটা 100% যেটা 1000 এক্সেল ট্রান্সফরমার। এটা অরিজিনাল তামার কপারের ট্রান্সফরমার। আর এই ট্রান্সফরমারটা 1200 এক্সেল যে ট্রান্সফরমারটা ওই সাইজের বিগ ট্রান্সফরমার, এটা এ গ্রেডের হেডটা। তো এটা বিক্রি করা হবে। তো এখানে আপনার মেড ইন ইউএস, এটার পিছনে না না সরি, এটার পিছনে লেখা আছে মেড ইন পিআরসি, এটা পিআরসির হেড। হ্যাঁ, আর হচ্ছে আপনার এই হেডটা যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিয়ে আমার সাথে কথাবার্তা বলবেন। আর এটার দাম আমি বলে দিলাম, দামটা হচ্ছে আপনার ভিডিওতে 37,500 টাকা, আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কারো প্রয়োজন হয় দাম দর করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।